mathematics এ জিরো থেকে হিরো হতে আপনাকে স্বাগতম। আজকে আমরা বিসিএসে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। চলেন আমরা জেনে আসি। কোশ্চিনটা ভালোভাবে পড়ে নিব। পড়ে নিয়ে যে কোশ্চিনে দেওয়া আছে যে একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, বলছে যে একটি বৃত্তচাপের কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো এখানে আমরা এই পাশে একটা বৃত্ত আর্ট করেছি। তো এখানে যদি আমরা বৃত্তচাপ আর্ট করি, দেখেন এই যে বৃত্তচাপ, এটা হচ্ছে বৃত্তচাপ। এই যে বৃত্তচাপের যেটা এস দেওয়া আছে এই সাইডে, ডান সাইডে, এই যে এসটা হচ্ছে আপনার কিন্তু বৃত্তচাপের দৈর্ঘ্য। তো এখানে বৃত্তচাপের দৈর্ঘ্যটার মানটা বের করতে বলছে। তো চলেন সমাধানটা দেখি। তো এখানে মানগুলো দেওয়া আছে যে কোণের মান, যেহেতু বৃত্তচাপ কেন্দ্রের মান দেওয়া আছে, যে থিটা ইকুয়াল টু ধরে নিব, তো থিটা ইকুয়াল টু হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর বৃত্তের ব্যাস দেওয়া আছে বারো সেন্টিমিটার। তো এইটা আমরা ডিফাইন করব টু আর দিয়ে, যে বৃত্তের ব্যাস, তাহলে টু আর ইকুয়াল টু বারো সেন্টিমিটার। কিন্তু আমাদের সমাধান করার সময় ব্যাসার্ধ দরকার হয়, তাহলে আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ হচ্ছে আর ইকুয়াল টু বারো বাই হচ্ছে টু, তো এটা ভাগ করে আসে ছয়, ছয় হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন বৃত্তের কেন্দ্রটা বের করি, তো কেন্দ্র equal to theta equal to লেখা যায় সিক্সটি ডিগ্রি। তো এখন আমরা জানি যে এক ডিগ্রি সমান সমান পাই ভাগ একশো আশি রেডিয়ান। তো এখানে ডিগ্রিতে আছে, আমরা যখন অঙ্কটা সলভ করব তখন সেটাকে রেডিয়ানে করে নিতে হবে। তো এক ডিগ্রি সমান সমান জানি যে পাই ভাগ একশো আশি রেডিয়ান। তখন এটা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে পাই ভাগ থ্রি। এটা হচ্ছে কেন্দ্রের কোণ। এখন যেহেতু বৃত্তচাপের দৈর্ঘ্য বলছে, তো এখন বৃত্তচাপের দৈর্ঘ্যটা সূত্র যেটা আমরা জানি, বৃত্তচাপের দৈর্ঘ্য S equal to R theta. R হচ্ছে আপনার বৃত্তের ব্যাস আর থিটা হচ্ছে আপনার কেন্দ্রের কোণ। তো এই যে তার মানগুলো বসাই, তো আর এর মান হচ্ছে আপনার ছয় সেন্টিমিটার আর থিটার মান হচ্ছে পাই বাই থ্রি। তো এটাকে যদি ক্যালকুলেশন করি, ছয়কে ভাগ যায় তিন দিয়ে, তিন দুই ছয়, তাহলে আসতেছে আপনার টু পাই। এটা হচ্ছে আপনার বৃত্তচাপের দৈর্ঘ্য।
এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।